গজবে ধ্বংস হওয়া ছায়জাতি। পবিত্র কোরআনের বর্ণনা অনুসারে আল্লাহর নির্দেশিত পথ অনুসরণ না করায় কয়েকটি জাতি রাতারাতি ধুলায় মিশে গেছে। মাদিয়ান সম্প্রদায়। হজরত শুয়াইব আলাইহিস সালাম প্রেরিত হয়েছিলেন মাদিয়ান সম্প্রদায়ের কাছে। তিনি ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিস সালামের তৃতীয় স্ত্রী কাতুরার ঘরের পুত্র মাদিয়ানের বংশধর। ধারণা করা হয় বর্তমান সিরিয়ার মুয়ান নামক স্থানে কওমে শোয়েবের বসবাস ছিল। মাদিয়ানবাসী পার্থিব লোভলালসায় মত্ত হয়ে পারস্পরিক লেনদেনের সময় ওজনে কম দিয়ে মানুষের হক আত্মসাৎ করত। দুর্নীতি, রাহাজানি, ছিনতাই, ধর্ষণ ও মজুতদারির মতো জঘন্য অন্যায় কাজ তাদের সমাজের মধ্যে বিষবাষ্পের মতো ছড়িয়ে পড়ে। এসব পাপে তারা এমনভাবে লিপ্ত ছিল যে তারা কখনো মনে করত না যে এসব কাজ অত্যন্ত জঘন্য বা গর্হিত, বরং তারা এসবের জন্য গর্ববোধ করত। মাদিয়ান সম্প্রদায়কে সুপথে পরিচালিত করার জন্য আল্লাহ তাআলা শুয়াইব আলাইহিসসালামকে তাদের কাছে পাঠান। হজরত শুয়াইব আলাইহিসসালাম সর্বপ্রথম তাদের তাওহিদের দাওয়াত দিলেন। তিনি তাদের বললেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, যিনি ছাড়া আর কোনো উপাস্য নেই। তাওহিদের দাওয়াত দেওয়ার পরপরই হজরত শুয়াইব আলাইহিসসালাম তাদের ওজনে কম দেওয়ার জঘন্য মানসিকতাকে ত্যাগ করার উপদেশ দিলেন। তিনি তাদের ওজনে কম না দেওয়ার অনুরোধ জানালেন। তিনি আরও বলেন, আজ আমি তোমাদের সচ্ছল ও ভালো অবস্থায় দেখতে পাচ্ছি, কিন্তু আমি তোমাদের ব্যাপারে পরিবেষ্টিত দিলের আজাবের বিষয়ে উদ্বিগ্ন। হে আমার কম, ওজনে কম দিও না এবং লোকদের সঙ্গে প্রতারণা করো না, আর সমাজের বুকে ঝগড়া বিবাদ সৃষ্টি করো না। এ থেকে বোঝা যায় ওজনে কম দেওয়া যেমন হারাম, তেমনি অপরের অধিকারে হস্তক্ষেপ করাও হারাম। হজরত শুয়াইব আলাইহিস সালাম তাদের আরও উপদেশ দিলেন, মানুষের মাঝে আতঙ্ক সৃষ্টি করে তাদের সম্পদ কেড়ে নেওয়ার জন্য রাস্তাঘাটে ওত পেতে অপেক্ষা করো না। কিন্তু উপদেশে বিনিময়ে কেবল উপহাস পরিহাসই পেয়েছেন শুয়াইব আলাইহিসসালাম। অবশেষে যখন তারা সীমা লঙ্ঘন করে ফেলল, তখন আল্লাহর গজব এসে গেল। কয়েকদিন তাদের অঞ্চলে প্রচণ্ড গরম পড়ল। গরমে তারা ছটফট করতে লাগল। অতঃপর কাছাকাছি একটা ময়দানের উপর গাঢ় মেঘমালা দেখা দিল। ময়দানে মেঘের ছায়া পড়ল, শীতল বাতাস বইতে লাগল। এলাকার সবাই ওই ময়দানে উপস্থিত হল। বলতে লাগল, এই মেঘ থেকে আমাদের উপর বৃষ্টি বর্ষিত হবে। কিন্তু তাদের উপর অগ্নি বৃষ্টি শুরু করল, আর নিচের দিকে শুরু হল প্রচণ্ড ভূমিকম্প। ফলে সবাই সেখানে ধ্বংস হয়ে গেল।
হুদ আলাইহিসাল্লামের আদ জাতি। আদ জাতির লোকেরা ছিল উন্নত, নির্মাণশিল্পে তারা ছিল জগৎ সেরা। তারা সুরম অট্টালিকা ও বাগান তৈরি করত। তাদের তৈরি ইরামের মতো অনিন্দ্য সুন্দর শহর পৃথিবীর আর কোথাও ছিল না। তারা অঙ্কনশিল্পেও ছিল দক্ষ। জ্ঞানবিজ্ঞানে তারা যেমন অগ্রসর ছিল, তেমনি সংস্কৃতিতেও অনন্য। শুরুর দিকে আদারা হজরত নুহু আলাইহিসাল্লামের ধর্মমত মেনে চলত। তারা একমাত্র আল্লাহর ইবাদত করত। কিন্তু কালক্রমে তারা আল্লাহকে ভুলে যেতে শুরু করে। তারা মনে করত তাদের সব অর্জন স্বীয় যোগ্যতায়। আদেরা ভুলে গেল যে আল্লাহ বা স্রষ্টা বলতে কেউ আছেন। তাদের যোগ্যতা ও দক্ষতা যে আল্লাহই তাদের দিয়েছেন, তাও তারা বেমালুম ভুলে গেল। ফলে তারা অহংকারী হয়ে উঠল এবং সত্যিকারের পথ থেকে বিচ্যুত হয়ে পড়ল। আদ জাতির লোকদের সতর্ক করার জন্য আল্লাহ হজরত হুদ আলাইহিসাল্লামকে দুনিয়ায় পাঠান। হজরত হুদ আলাইহিসাল্লাম আদ জাতির লোকদের গর্ব পরিত্যাগ করার আহ্বান জানান এবং আল্লাহর ইবাদতের করার উপদেশ দেন। আল্লাহর আদেশ নিষেধ মেনে জীবন পরিচালনার কথাও বলেন। হজরত হুদ আলাইহিসাল্লাম বললেন, তোমরা মজবুত অট্টালিকা বানিয়েছ এই জন্য যে তোমরা এখানে চিরকাল থাকবে। তোমরা যখন তোমাদের দুর্বলের উপর জুলুম করো, তখন তোমরা স্বৈরশাসকের মতো বর্বর আচরণ করো। তোমরা আল্লাহকে ভয় করো এবং আমাকে মান্য করো। কিন্তু লোকেরা হুদ আলাইহিসাল্লামের কথা শুনল না, বরং তারা তার কথা প্রত্যাখ্যান করল। তাকে বোকা ও মিথ্যাবাদী বলে গালাগাল দিল। নবীর প্রতি এরূপ অন্যায় আচরণে আল্লাহ অসন্তুষ্ট হলেন। ফলে আদের এলাকায় দেখা দিল প্রচণ্ড খরা। এতে ৩ বছর তারা দুর্ভিক্ষের মধ্যে কাটাল। তারপরও তাদের স্বভাব চরিত্রে কোনো পরিবর্তন হল না। এবার সেখানে শুরু হলো ভয়ঙ্কর ঝড়। এই ঝড় ৭ রাত ও ৮ দিন ধরে চলল। ফলে গোটা আদ এলাকা ধ্বংসস্তূপে পরিণত হল। আল্লাহ তার রহমতে হজরত হুদ আলাইহিসাল্লাম ও তার অনুসারীদের রক্ষা করলেন। লুত আলাইহিসাল্লামের জাতি। বিকৃত পাপাচারে অভ্যস্ত হয়ে উঠেছিল লুত আলাইহিসাল্লামের জাতি। ইরাক ও ফিলিস্তিনের মধ্যবর্তী স্থানে ছিল এই জাতিটির বসবাস। এই জাতির কেন্দ্রীয় শহর ছিল সাদুম নগরী। সাদুম ছিল সবুজ শ্যামল এক নগরী, কারণ এখানে পানির পর্যাপ্ত সরবরাহ ছিল। ফলে ভূমি ছিল অত্যন্ত উর্বর এবং শস্যে ভরপুর। এমন প্রাচুর্য নিয়ে জীবনযাত্রা বেপরোয়া হয়ে ওঠে তাদের। শুধু তাই নয়, পৃথিবীতে তাদের মধ্যে প্রথম সমকামিতার প্রবণতা দেখা দেয়। ইসলামের দৃষ্টিতে এই জঘন্য অপকর্ম তারা প্রকাশ্যে করে আনন্দ লাভ করত। অবশেষে একদিন আল্লাহর গজব নাজিল হয় ওই পাপাচারী জাতির বিরুদ্ধে। তাদের উপর মহাপ্রলয় নেমে আসে। এক শক্তিশালী ভূমিকম্প পুরো নগরটি সম্পূর্ণ উল্টে দেয়। ঘুমন্ত মানুষের উপর তাদের ঘরবাড়ি আছড়ে পড়ে। পাশাপাশি আকাশ থেকে বৃষ্টির মতো কঙ্কর নিক্ষিপ্ত হতে থাকে। ওই মহাপ্রলয়ের হাত থেকে কেউ রেহাই পায়নি। ওই জনপদের ধ্বংসাবশেষ এখনও বিদ্যমান। সাদুম উপসাগর বেষ্টিত এলাকায় এক ধরনের অপরিচিত উদ্ভিদের বীজ পাওয়া যায়, যেগুলো মাটির স্তরে স্তরে সমাধিত হয়ে আছে। সেখানে শ্যামল উদ্ভিদ পাওয়া যায়, যার ফল কাটলে তার মধ্যে পাওয়া যায় ধুলাবালি ও ছাই।
এখানকার মাটিতে প্রচুর গন্ধক পাওয়া যায়। এই গন্ধক উল্কাপতনের অকাট্য প্রমাণ। ১৯৬৫ সালে ধ্বংসাবশেষ অনুসন্ধানকারী একটি আমেরিকান দল ডেড সিয়ের পার্শ্ববর্তী এলাকায় এক বিরাট কবরস্থান দেখতে পায়, যার মধ্যে ২০,০০০-এরও বেশি কবর আছে। এটি থেকে অনুমান করা হয় কাছেই কোনো বড় শহর ছিল, কিন্তু আশেপাশে এমন কোনো শহরে ধ্বংসাবশেষ নেই যা সন্নিকটে এত বড় কবরস্থান হতে পারে। তাই সন্দেহ প্রবল হয় যে এটি যে শহরের কবরস্থান ছিল তা সাগরে নিমজ্জিত হয়েছে। সাগরের দক্ষিণে যে অঞ্চল রয়েছে তার চারদিকেও ধ্বংসলীলা দেখা যায়। জমিনের মধ্যে গন্ধক, আলকাতরান, প্রাকৃতিক গ্যাস এত বেশি মজুদ দেখা যায় যে এটি দেখলে মনে হয় কোনো একসময় বিদ্যুৎ পতনে বা ভূমিকম্পে গলিত পদার্থ বিস্ফোরণে এখানে এক জাহান্নাম তৈরি হয়েছিল। সালেহ আলাইহি সালামের সামুদ সম্প্রদায়। শিল্প ও সংস্কৃতিতে পৃথিবীতে অপ্রতিদ্বন্দ্বী ছিল সামুদ জাতি। আদ জাতির পর তারাই ছিল পৃথিবীর সবচেয়ে সমৃদ্ধশালী জাতি। কিন্তু তাদের জীবনযাত্রার মান যতটা উন্নতির উচ্চ শিখরে পৌঁছেছিল, মানবতা ও নৈতিকতার মান ততই বিপদগামী হয়েছিল। একদিকে উন্মুক্ত প্রান্তরে পাথর খোদাই করে করে প্রাসাদের পর প্রাসাদ তৈরি হচ্ছিল, অন্যদিকে সমাজে কুফর, শিরক ও পৌত্তলিকতার প্রসার ঘটছিল। অন্যায় ও অবিচারে সমাজ জর্জরিত হতে থাকে। সমাজে চরিত্রহীন লোকের নেতৃত্ব প্রতিষ্ঠিত হয়। হজরত সালেহ আলাইহিস সালাম যে সত্যের দাওয়াত দিয়েছেন তাতে নিম্ন শ্রেণীর লোকদেরই সাড়া দেয়। হিজির ছিল সামুদ জাতির কেন্দ্রীয় আবাসস্থল। এর ধ্বংসাবশেষ মদিনার উত্তর পশ্চিমে অবস্থিত। বর্তমান শহর উলা থেকে কিছু মাইল ব্যবধানে তা দেখা যায়। হজরত সালেহ আলাইহিস সালাম সারা জীবন তাদের হেদায়েতের পথে আনার চেষ্টা করেছেন। এতে অল্প কিছু সঙ্গী ছাড়া গোটা জাতি তার অবাধ্য হয়েই থাকে। এক পর্যায়ে তারা দাবি করে, আপনি যদি সত্যি নবী হয়ে থাকেন তাহলে আমাদের কাতেবা নামে পাথরময় পাহাড়ের ভেতর থেকে একটি ১০ মাসের গর্ভবতী সবল ও স্বাস্থ্যবান মাদিউট বের করে দেখান। এটি দেখাতে পারলে আমরা আপনার উপর ঈমান আনব। হজরত সালেহ আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহর কুদরতে পাহাড় থেকে একটি অদ্ভুত রকমের মাদিউট বের হয়। এটি দেখে কিছু লোক ঈমান আনে, কিন্তু তাদের সর্দাররা ঈমান আনেনি, বরং তারা সেই মাদিউটকে হত্যা করে ফেলে। এতে হজরত সালেহ তার জাতির উপর আল্লাহর আযাব নেমে আসার ঘোষণা দেন। তিনি তাদের সতর্ক করে দেন যে ৩ দিন পরে আল্লাহর আযাব তোমাদের ধ্বংস করে দেবে। নির্ধারিত সময়ে আসমানি আযাব এসে বিশ্বাসীদের চিরতরে নিশ্চিহ্ন করে দেয়। ইরশাদ হয়েছে, তারপর সীমালঙ্ঘনকারীদের মহানাদ আঘাত করে, ফলে তারা নিজ নিজ গৃহে উবুড়ু হয়ে পড়ে থাকে, ধ্বংস হয়ে যায়, যেন তারা কখনোই সেখানে বসবাস করেনি। উদ্ধত সমুদ্রেতুর প্রতি হজরত সালেহ আলাইহিসসালামের হুঁশিয়ারি সত্যি বাস্তবায়িত হয়েছে। হঠাৎ একদিন প্রচণ্ড শব্দে ভূমিকম্প তাদের নাস্তানাবুদ করে ফেলে। বজ্রপাতের ভয়ঙ্কর শব্দে মানুষ ভীত সন্ত্রস্ত ও আতঙ্কিত হয়ে যায়। অবশেষে তাদের অপমৃত্যু ঘটে।
নুহ আলাইহিসসালামের জাতি। নুহ আলাইহিসসালামের জাতি মূর্তি পূজা করত। আল্লাহ তাআলা নুহ আলাইহিসসালামকে সুদীর্ঘ জীবন দান করেছিলেন। তিনি প্রজন্মের পর প্রজন্মকে মূর্তি পূজা ত্যাগ করতে বলেছেন, কিন্তু শতাব্দীর পর শতাব্দী অক্লান্তভাবে দাওয়াত দেওয়ার পরও তারা ঈমান আনেনি। তিনি তার জাতিকে সত্যের পথে আনতে দীর্ঘ ৯৫০ বছর নিরলস চেষ্টা চালিয়ে গেছেন, কিন্তু তারা নুহ আলাইহিসসালামের দাওয়াত তাচ্ছিল্যভরে প্রত্যাখ্যান করেছে। তারা তাকে বলেছিল, হে নুহু, যদি তুমি বিরত না হও তবে পাথর মেরে তোমার মস্তক চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে। বহু চেষ্টায় অল্প সংখ্যক মানুষ তার পথে এসেছিল। তার সময় সমাজ ও রাষ্ট্রের নেতৃস্থানীয় ব্যক্তিরা তার কথায় কর্ণপাত করেনি। নুহু আলাইহিসসালাম তাদের আল্লাহর শাস্তি সম্পর্কে সতর্ক করেন, তবুও তাদের চৈতন্যোদয় হয়নি। অবশেষে আল্লাহর আযাব আসে। এক ভয়ঙ্কর প্লাবন ও জলোচ্ছ্বাস তার জাতির অবাধ্য লোকদের ভাসিয়ে নিয়ে যায়। এমন প্লাবন সেই জাতিকে গ্রাস করেছিল যে প্লাবন হাজার বছর ধরে পৃথিবীতে ইতিহাস হয়ে আছে। তখন নুহু আলাইহিসসালামের নৌকায় যারা আশ্রয় নিয়েছিল তারাই রক্ষা পেয়েছিল। মুসা আলাইহিসসালামের জাতি। নিজেকে খোদা দাবি করেছিল ফেরাউন। তার কাছে ইমানের দাওয়াত নিয়ে গিয়েছিলেন মুসা ও হারুন আলাইহিসসালাম। বিনিময়ে মুসা আলাইহিসসালামকে হত্যা করতে মনস্থির করে ফেরাউন। সদলে বলে ফেরাউন একদিন মুসা আলাইহিসসালামকে ধাওয়া করে। তিন দিকে ঘেরা হওয়া মুসার দলের সামনে ছিল উত্তাল সাগর। আল্লাহর হুকুমে সাগরে পথ সৃষ্টি হয়। নিজের দল নিয়ে মুসা আলাইহিসসালাম এই পথ দিয়ে সমুদ্র পার হয়ে যান, কিন্তু সাগরে ডুবে মারা যায় ফেরাউন। আল্লাহ তাকে পৃথিবীবাসীর কাছে দৃষ্টান্ত হিসেবে রেখে দিয়েছেন।